প্রকৃত সুখ হচ্ছে কম expectations রাখার মধ্যে এবং এমন expectations রাখা যা খুব ইজিলি অ্যাচিভেবল। ইয়া রব্বুল আলামিন, আমি একদিন পেট ভরে খেতে চাই এবং আপনার শুকরিয়া আদায় করতে চাই, এবং আরেকদিন আমি না খেয়ে থাকতে চাই, ধৈর্য ধরতে চাই। এই তিনটা উদাহরণই আমাদেরকে এটা শেখায় যে আমাদের জীবনের যে প্রকৃত সুখগুলো আছে সেগুলো অনেক বড় বড় কিছু অর্জনের মধ্যেই না, বরং ছোট ছোট যে অর্জন আমাদের প্রতিদিনের জীবনে আমাদের সাথে ঘটছে সেটার মধ্যে নিহিত আছে। আমাদের জীবনের কোনো অর্জনই আমাদের হৃদয়ের শূন্যস্থানকে পূর্ণ করতে পারবে না শুধুমাত্র আল্লাহ তাআলার স্মরণ ছাড়া। আমাদের সমাজ আমাদেরকে সুখের বিষয়ে কি বলে? আমাদের সমাজ বলে যার টাকা বেশি তার সুখ বেশি, যার টাকা বেশি তার সুখ বেশি। কিন্তু আমরা যদি পৃথিবীর সবচাইতে ধনী মানুষগুলোর দিকে তাকাই, তারা কি সুখী? না, তারা সুখী না। তাহলে প্রকৃত সুখটা আসলে কোথায়? প্রকৃত সুখ হচ্ছে কম expectations রাখার মধ্যে এবং এমন expectations রাখা যা খুব ইজিলি অ্যাচিভেবল, অর্থাৎ আপনি এমন কিছু চাইছেন যা খুব সহজেই পাওয়া সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা একবার বলছিলেন যে পুরো উহুদ পাহাড় স্বর্ণে ভরে দেয়া হবে এবং তার কাছে নিয়ে আসা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে বলেছিলেন যে তার এর প্রয়োজন নাই। নবীজি বলেছিলেন, ইয়া রব্বুল আলামিন, আমি একদিন পেট ভরে খেতে চাই এবং আপনার শুকরিয়া আদায় করতে চাই, এবং আরেকদিন আমি না খেয়ে থাকতে চাই এবং আপনার কাছে দোয়া করতে চাই, সবর করতে চাই, ধৈর্য ধরতে চাই। নবীজি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন শুকরগুজার বান্দা হতে। নবীজি আমাদের শিখিয়ে গিয়েছেন অল্পে তুষ্ট হতে। আমরা দুনিয়াতে এত এত expectations রাখি এবং যখন সেই expectations পূর্ণ না হয় তখন আমরা হতাশায় নিমজ্জিত হই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতের মধ্যে সবচাইতে নিচের স্তরে রেখেছেন এই দুনিয়াকে। তাই দুনিয়াতে আমরা expectations করব, প্রত্যাশা করব, কিন্তু সেই প্রত্যাশাটা থাকবে কম। কেননা আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য একটা মাছির বা একটা মশার ডানার সমতুল্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতে আমাদের জন্য আল্লাহ তাআলা এমন এমন বিষয় রেখেছেন যা আমাদের চোখ কখনো দেখে নাই, আমাদের কান কখনো শুনে নাই এবং আমাদের অন্তর কখনো কল্পনা করে নাই। আমরা অনেক বড় বড় কিছু অর্জনের মধ্যে সুখ খোঁজার চেষ্টা করি। আমরা মনে করি যে এই কাজগুলো অর্জন করতে না পারলে, এই সাফল্য অর্জন করতে না পারলে আমরা সুখ খুঁজে পাবো না। আমরা ভয় পাই, আমাদেরকে লোকে ভয় দেখায় যে তোমাকে এটা অর্জন করতে হবে। আমাদেরকে ভবিষ্যতের ভয় আমাদেরকে তাড়া করে, আমাদেরকে কোনো উপার্জনের ভয় আমাদেরকে তাড়া করে। কোনো একটা কিছু আমরা অর্জন করার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছি, সেটা অর্জন করতে না পারলে আমরা কষ্ট পাবো, আমরা সুখী হব না, সেই ভয় আমাদেরকে তাড়া করে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ তাআলা কি তার বান্দার জন্য যথেষ্ট না? ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযিনা মিন দুনি, তারা তোমাকে আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর ভয় দেখায়। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যে আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। কিন্তু অনেকে ভাবে যে আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট না। অনেকে আমাদেরকে ভবিষ্যতের ভয় দেখায়, আমাদের সাফল্য অর্জনের ব্যাপারে ভয় দেখায়, এমন ভয় দেখায় যেই ভয় আসলেই আমাদেরকে অসুখী করে তোলে। বরঞ্চ আমাদের যেটা উচিত, আমাদের আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকা উচিত, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন সেই বিষয়টা মনে করা উচিত।
ছোট ছোট কাজগুলোতে আমরা যেন সুখ খুঁজে পেতে পারি। আমাদের পরিবার পরিজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া, তাদের সাথে গল্প করা, আড্ডা দেয়া, বন্ধুদের সাথে অতীতের কোনো স্মৃতি রোমন্থন করা, কোনো খেলাধুলা করা, ছোট ছোট কাজ, নিজেদের জীবনের প্রতিদিনের সেই ছোট ছোট কাজগুলোর মাঝে সুখ খুঁজে পাওয়া, এমন সুখ যেটা আমাদেরকে প্রকৃত সুখী করে তুলবে, এমন অর্জন যেটা আমাদেরকে প্রকৃত সুখ অর্জন করতে সহায়তা করবে। তিনটা উদাহরণ দিই। একটা ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে জব করার জন্য চেষ্টা করে গেল, জবে ঢুকলো, জবে ঢোকার পরে কিছুদিন পর তার প্রমোশন হলো, বেতন বাড়লো, একের পর এক expectations ফুলফিল হতে থাকলো। কিন্তু ছেলেটার মধ্যে কোনো সুখ থাকলো না, কেননা ছেলেটা সুখটাকে তার স্থির করতে পারলো না। সে বারবার নতুন কিছু অর্জনের মধ্যে তার সুখটা সে চাইতে লাগলো। এতে তার যেটা হলো যে সে বর্তমানে যেই বিষয়গুলো সে অ্যাচিভ করেছে সেই বিষয়গুলোর মাঝে সে সুখটা খুঁজে পাচ্ছে না এবং এতে তার মনে বিষণ্ণতা কাজ করছে। দ্বিতীয় উদাহরণ, একজন মা তার সন্তানদেরকে নিয়ে তিনি সুখী আছেন। তিনি একটা সময় মনে করেছিলেন যে তার সন্তান হওয়াটাই তার পৃথিবীর সবচেয়ে বড় তার জন্য অর্জন হবে। সন্তান হওয়ার পর থেকে তিনি মাঝে মাঝেই নিজেকে বলছেন যে আমার জীবনে কিছু নাই, আমি হয়তো এই বিষয়টা অর্জন করতে পারতাম, আরও এই জিনিসটা আমার অর্জন করলে আমার ভালো লাগতো। কিন্তু এই মুহূর্তে তার সন্তান থাকা, তার পরিবার থাকা, পরিবারের সাথে ভালো ভালো সময় কাটানো, সন্তানরা এসে মা ডাকা, এই প্রত্যেকটা ছোট ছোট বিষয়গুলোকে তিনি উপেক্ষা করে যাচ্ছেন। কেননা তার মাঝে ওই যে তার সন্তান পাওয়ার আগে তার যেই ইচ্ছাটা ছিল, তার আগ্রহ যেটা ছিল যে সন্তান পেলেই তিনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা হবেন, কিন্তু সন্তান পাওয়ার পর থেকে তিনি আরও নতুন কোনো কিছু পাওয়ার জন্য নিজেকে উদ্গ্রীব করে তুললেন। এতে তার সুখ কিন্তু আর তার পাওয়া হলো না। আবার অন্যদিকে একজন উদ্যোক্তা অনেক আগ্রহ করলেন যে তিনি এত বড় একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলবেন। তিনি ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারলেন, কিন্তু তারপরেও তিনি গড়া এত কিছু গড়ার পরেও তিনি দেখলেন যে তার গাড়ি, বাড়ি, তার ধন সম্পদ কোনো কিছুই তাকে সুখ দিতে পারছে না। কিন্তু তার প্রতিদিনের যে ছোট ছোট কাজগুলো, তার মাঝেই তার সুখ নিহিত ছিল। সকালবেলা উঠে সূর্য দেখা, একটু কোথাও হাঁটতে বেরোনো, অথবা কোথাও একটু ঠান্ডাভাবে বসে নিজের সময়টাকে উপভোগ করা, এই যে ছোট ছোট কাজগুলো, সেই কাজগুলো তাকে আনন্দ দিতে পারত। কিন্তু সে ভাবল যে সে অনেক বড় ইন্ডাস্ট্রি, অনেক কিছু অর্জন করলে তার মধ্যে সুখ আসবে, কিন্তু প্রকৃত অর্থে সেই সুখটা সে আর খুঁজে পাই পেল না। এই তিনটা উদাহরণই আমাদেরকে এটা শেখায় যে আমাদের জীবনের যে প্রকৃত সুখগুলো আছে সেগুলো অনেক বড় বড় কিছু অর্জনের মধ্যেই না, বরং ছোট ছোট যে অর্জন আমাদের প্রতিদিনের জীবনে আমাদের সাথে ঘটছে সেটার মধ্যেই নিহিত আছে, সেটার মধ্যেই আছে প্রকৃত সুখ। খালি আমাদের যেটা করতে হবে যে সেই সুখগুলোকে স্বীকার করতে হবে, দেখার মতো মন রাখতে হবে, দেখার চেষ্টা করতে হবে। প্রকৃত সুখকে আটকে রাখে আমাদের চারটা ভুল। প্রথমত, বড় কোনো লক্ষ্যের পিছনে ছুটে চলা। বড় লক্ষ্যের পিছনে আমরা ছুটে চলবো, আমরা এক্সপেকটেশনসও করব যেন আমাদের সেটা অর্জন হয়ে যায়, কিন্তু সেটা অর্জন হলেই যে শুধুমাত্র আমাদের সুখ আসবে এমনটা না ভাবা, এমনভাবে নিজেদেরকে প্রস্তুত না করা। তাহলে যেটা হবে যে আমরা যে কোনো খারাপ সময়ের জন্য, যে কোনো কিছু অর্জন না হতে পারে এমন মুহূর্তের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবো। দ্বিতীয়ত, জীবনের ছোট ছোট অর্জনগুলোকে শ্রদ্ধা করা, ভালোবাসা এবং এর মাঝে সুখ খুঁজে পাওয়া। আমরা আমাদের জীবনের ছোট ছোট কাজগুলোর মাঝে যদি আমরা সুখ খুঁজে পেতে পারি, তাহলে আমরা সত্যি প্রকৃত সুখী হতে পারবো। এটা এমনকি যদি আমরা সকাল সকাল উঠার নিয়ত করি এবং সকালবেলা যদি আমরা উঠতে পারি, এমন ছোট কাজগুলো হলেও আমরা যদি একটু সূর্য দেখতে পারি, সূর্যটা দেখে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবো যে আল্লাহ আমাদেরকে এই ছোট অর্জনটা আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে আমাদেরকে দিয়েছেন, আমরা অর্জন করতে পেরেছি। এই ছোট ছোট অর্জনগুলোকে স্বীকার করার মাধ্যমে আমরা সুখ খুঁজে পেতে পারি। তৃতীয়ত, অন্য কারোর সঙ্গে নিজের তুলনা না করা। কেননা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আরেকজনের পরীক্ষা, আরেকজনের জীবনের যেই কাজগুলো সেটা ভিন্ন, আমার জীবনের কাজগুলো ভিন্ন, আমার জীবনের প্রেক্ষাপটও ভিন্ন। আমরা অনেককে দেখি যে সে সুখী বা তার বাহ্যিকভাবে তার সুখ আমরা দেখতে পাই, কিন্তু সেই মানুষটা কি সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, কি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে তা আমরা জানি না। তাই সেই মানুষটার সুখের সাথে আমাদের সুখের কল্পনা করা আমাদের উচিত হবে না। আবার ঠিক তেমনিভাবে আরেকজন মানুষকে আমরা দুঃখী দেখতে পাচ্ছি, সেই জায়গায় আমরা মনে করছি যে আমরা খুব সুখী, কিন্তু এমন হতে পারে যে সেই মানুষটা এমন এমন জায়গায় সুখ সুখী আছেন যে জায়গাগুলোতে আমরা সুখী না। তাই এমনভাবে কোনো ধরনের কম্প্যারিজন না করা যেটা আমাদের সুখকে আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারে। চতুর্থত হচ্ছে আধ্যাত্মিক সংযোগ থেকে বিচ্ছিন্ন হওয়া। আমরা যখনই আমাদের আল্লাহ তাআলার সাথে সম্পর্ককে আমরা কমিয়ে ফেলব, তখনই আমাদের সুখ আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে। আমরা যখনই আল্লাহ তাআলাকে আমাদের হৃদয়ে স্থান দিব, আমরা আল্লাহ তাআলাকে নিয়ে ভাববো, আল্লাহ তাআলার নিদর্শনগুলি নিয়ে চিন্তা করব, তাফাক্কুর করব, তখনই আমাদের মাঝে একটা অন্যরকম সুখ আমরা অনুভব করব, আমরা অন্যরকম একটা প্রাপ্তি অনুভব করব, যেটা এই পৃথিবীর কোনো অর্জনই আমাদেরকে সেই প্রাপ্তি দিতে পারবে না, সেই সুখ দিতে পারবে না। একজন মনীষী একবার বলেছিলেন, No wealth or status can fill the emptiness of the heart except the remembrance of Allah. আমাদের জীবনের কোনো অর্জনই আমাদের হৃদয়ের শূন্যস্থানকে পূর্ণ করতে পারবে না, শুধুমাত্র আল্লাহ তাআলার স্মরণ ছাড়া, আল্লাহ তাআলার স্মরণ ব্যতীত। আপনি কি কখনো ভেবেছেন যে কিছু কিছু মানুষ জীবনে বড় কোনো অর্জন পেলে সুখী হয়, আবার কিছু কিছু মানুষ বড় কোনো অর্জন পাওয়ার পরেও সে সুখী হয় না, আবার কিছু মানুষ খুব ছোট ছোট অর্জনেও সুখী হয়ে যায়? যেই মানুষগুলো সুখী হয় তারা তাদের জীবনের ছোট ছোট কাজগুলোতে সুখ খুঁজে পায় এবং সুখের প্র্যাকটিস করে, সুখের চর্চা করে। ছোট ছোট কাজগুলোতে তারা সুখ খুঁজে পাওয়ার এই যে চেষ্টা, এটা তাদেরকে প্রকৃত সুখ, স্থায়ী সুখের জন্য, সেই স্থায়ী সুখটাকে উপভোগ করার জন্য তাদেরকে প্রস্তুত করে। এখন একটা উদাহরণ দেই। যদি একজন মানুষ একটা বাগান তৈরি করার চেষ্টা করে, তাকে গাছ রোপণ করতে হবে। গাছ রোপণ করার পর তাকে গাছে পানি দিতে হবে, সূর্যের আলোর ব্যবস্থা করতে হবে, প্রয়োজনীয় বিষয় দিয়ে তাকে করতে হবে এবং প্রত্যেকটা ছোট ছোট কাজে তাকে সুখ খুঁজে পেতে হবে।
তাহলেই সেই যে সাফল্যটা খুঁজে পেতে চাচ্ছিল সে বাগান থেকে, সে পরিপূর্ণ গাছ চাচ্ছিল তার পুরো বাগানে, সে ফল চাচ্ছিল, সে যখন সেই ছোট ছোট কাজগুলোকে সে গুরুত্বের সাথে করবে, সুখ খুঁজে পাবে, তখনই সে ফল পাবে, গাছে পরিপূর্ণ বাগান পাবে। আর যদি সে সেটা করতে না পারে, তাহলে সে সেই ফলাফলগুলোকে সে উপভোগ করতে পারবে না, সেই ফলাফলগুলো হয়তো তার জীবনে আসবেও না। আমাদের সায়েন্স আমাদেরকে বলে যে ছোট ছোট অর্জনগুলোকে যখনই আমরা উপভোগ করতে থাকি, তখন আমাদের ভেতরে ডোপামিন অর্থাৎ সুখের যে হরমোনগুলো সেগুলো রিলিজ হতে থাকে। তাই যখন আমরা ছোট ছোট অর্জনগুলোকে আমরা স্বীকার করি, আমরা গ্র্যাটিটিউড শো করি, আমরা লিখে রাখি, তখন সেই অর্জনগুলো আমাদেরকে বড় কোনো অর্জনের জন্য প্রস্তুত করে নেয়। তাই সুখ কোনো জটিল কোনো বিষয় না, সুখ এমন কোনো বিষয় না যে আমরা সেটা পাবো না, সেটা অধরা আমাদের জন্য, বরং সুখ আমাদের খুব কাছেই আছে। শুধু আমাদেরকে যে কাজটা করতে হবে যে আমাদের জীবনের ছোট ছোট অর্জনগুলোকে আমাদেরকে মনে করে করে সেগুলোকে স্বীকার করতে হবে, সেগুলোকে উপভোগ করতে হবে এবং ভাবতে হবে যে এই ছোট ছোট অর্জনগুলোকে স্বীকার করাই আমাদেরকে বড় অর্জন, বড় সাফল্যকে উপভোগ করার জন্য আমাদেরকে প্রস্তুত করবে।